আল্লাহর নাম যদি কেউ ডাকে, এ মুসলমান বন্ধুগণ, কেউ যদি আল্লাহর নামটা মহাব্বত নিয়ে দিলের মধ্যে লাগাইয়া একটু উচ্চ আওয়াজে আল্লাহ আল্লাহ জিকির করে, কিতাবওয়ালারা প্রমাণ করে, বুজুর্গরা প্রমাণ করে, যেই কলব দিয়া আল্লাহ আল্লাহ উঁচু আওয়াজে বলবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার হার্টে যদি কোনো সমস্যা থাকে, এই আল্লাহ জিকিরের কারণে তার হার্টের রোগ আল্লাহ তাআলা সুস্থতায় পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, কোন দিকে নজর নাই, আপনাদের মন মানসিকতা দেখার কারণে আমি ভূমিকা বাদ দিয়া সরাসরি পয়েন্টে চলে গেলাম। বাবাজি, কেউ যদি এই মজলিসের মধ্যে বসে আল্লাহ আল্লাহ জিকির করে, এ বন্ধু বাবাজি, বুখারী শরীফের 6408 নম্বর হাদিসে কুরসি থেকে কথাটা জানিয়ে দিতে চাই। ও বন্ধু, আপনারা যে এই জায়গায় একত্রিত হয়েছেন, এই জায়গায় বসেছেন, আমার আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতারা এইটা প্রদর্শন করতেছে, আল্লাহ রব্বুল আলামিনের রহমত নাজিল হইতেছে। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা রে, একটু বলো না, বলো না, আমার বান্দারা ওই জায়গায় বইসা কি করে? ফেরেশতারা ডেকে বলে, আল্লাহ, তারা ওই জায়গায় বৈশা আপনার জিকির করে, আপনার নাম গুণগান গায়। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, ফেরেশতা রে, তারা কি আমি আল্লাহকে দেখেছে? তারা বলবে, না না না, তারা আপনি আল্লাহকে দেখে নাই। আল্লাহ বলবে, বান্দার কথাগুলো তোমরা একটু আমাকে স্পষ্ট করে জানাও, তারা আর আর কি কি নিয়ে আলোচনা করে? ফেরেশতারা ডেকে বলে, ও আল্লাহ, তারা ওই জায়গায় বৈশা আপনার জান্নাত নিয়ে আলোচনা করে, আপনার জাহান্নাম নিয়ে আলোচনা করে। আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা রে, বলো না, বলো না, তারা যে ওই জায়গায় বৈশা আমার জান্নাত নিয়ে আলোচনা করে, আমার জাহান্নাম নিয়ে আলোচনা করে, ও ফেরেশতারা রে, একটু জানাও না, তারা কি আমি আল্লাহর ওই জান্নাত দেখেছেনি? তারা কি আমার ওই জাহান্নাম দেখছেনি? আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, না না, আপনার জান্নাত দেখে নাই, আপনার জাহান্নাম দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, তারা আমি আল্লাহকে না দেখার পরও, আমার জান্নাতকে না দেখার পরও, আমার জান্নাত জাহান্নাম কিছুই না দেখার পরও আমার আল্লাহর নাম গায়ে, আমার প্রশংসা করে। ও ফেরেশতারা রে, তোমরা সাক্ষী রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মজলিসে বসার কারণে, দ্বীনি কথা শোনার কারণে, দ্বীনি আলোচনা হওয়ার কারণে আমি আল্লাহ প্রত্যেকের গুনাহগুলো মাফ করে দিলাম। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এ আমার মদনপুরের বাজান রে, কে যেন এখনো প্যান্ডেলে বসলেন না। আগামীকাল এই মাহফিলটা আর থাকবে না, এই মাহফিলে আর জান্নাতি বাগানটা থাকবে না, এইটা তো আগামীকাল চলে যাবে। আমার বন্ধুগণ, কার জন্য গুনাহ ছাড়তে মন চায় না, কার জন্য নেকি অর্জন করতে মন চায় না? এই আজকে এই জান্নাতি বাগানে বৈশা যতক্ষণ পর্যন্ত আপনারা এখানে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত, আল্লাহর বরকত নাজিল হতেই থাকবে, হতেই থাকবে। সুবহানাল্লাহ। ইমানের পথে অবিচল থেকে, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কথা বলুন ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমার মরণ যেন হয়। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। চলবে কি চলবে না?
চলবে কি চলবে না?
বেজার হচ্ছেন?
বেজার হচ্ছেন?
বেজার হওয়ার কোনো টেনশন নাই।
বেজার হওয়ার কোনো টেনশন নাই।
আল্লাহ যে আমাদের এই মাহফিলকে কবুল করছেন এর প্রমাণ হলো আপনারা একত্রিত হতে পেরেছেন।
আল্লাহ যে আমাদের এই মাহফিলকে কবুল করছেন, এর প্রমাণ হলো আপনারা কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কি না? আর আল্লাহ যেই জায়গাকে কবুল করবে দুনিয়ার কোন মানুষ সেইটাকে ঠেকাইতে পারবে না।
আর আল্লাহ যেই জায়গাকে কবুল করবে দুনিয়ার কোন মানুষ ঠেকাইতে পারবে না।
এই জন্য আমার হুজুর বলেন, আরে বিধি যদি কবুল করে, আরে বিধি যদি কবুল করে, সৃষ্টি হয়ে সৃষ্টির কি কোনো ক্ষতি কি করিতে পারে?
এই জন্য আমার বলেন, আরে বিধি
আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযী আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, মানুষ যদি দুই গুণ অর্জন করতে পারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, দুই গুণ অর্জন করলে আমি আল্লাহ একটা পুরস্কার দিব। তার এক নাম্বার গুণ হইল ঈমান। একটু আওয়াজ দিয়ে বলুন দেখি, এক নাম্বার কি? আর একবার আওয়াজ দিয়ে বলুন, এক নাম্বার কি? আমার বাজান রে, ঈমান কারে বলে এইটা নিয়ে যদি কথা বলতে যাই সময় দীর্ঘ হয়ে যাবে, কিন্তু একটু টাচ দিয়ে যাই। ঈমান বলা হয় তিন জিনিসের সমষ্টি। এক নাম্বার হইল তাকরিরু বিল লিসান, দুই নাম্বার তাসদিকু বিজ জিনান, তিন নাম্বার আমালু বিল আরকান। কোন মানুষ যদি বলে আমি ঈমানদার, তার ভিতরে এই তিনটা গুণ থাকতে হবে। এক নাম্বার তাকে জবান দ্বারা তা প্রকাশ করতে হবে, দুই নাম্বার তা কলব দ্বারা বিশ্বাস করতে হবে, তাই তিন নাম্বার আমালু বিল আরকান, তার আমলের দ্বারা, তার কাজের দ্বারা এর বহিঃপ্রকাশ ঘটাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, কেউ যদি ঈমান আনে, দুই নাম্বার হইল আমল। নবীজি এই দুই গুণে গুণান্বিত হওয়ার কারণে, দুই গুণে নিজের জীবনকে পরিচালনা করার কারণে, ও নবীজি আপনি বলে দিন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে প্রথম নম্বর পুরস্কার দিলাম, সায়াজালু লাহুমুর রহমানু বুদ্দা। আমি আল্লাহ এক নাম্বার পুরস্কার তাকে ভালোবাসা দিয়ে ধন্য করব। সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মদনপুরের বাবাজিরা রে, ও আমার বিধর্মীর বাপজান না মা বোনেরা, আপনারাও আমার কথাটা শুনতেছেন। আজকের যে বয়ানটা শুধু এক ধর্মের জন্য নয়, কোন মানুষ যদি এই কথাটা শুনে নিজের জীবনে ফিট করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে সহায় সহায়তা বানায় দিবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মানুষ রে, কেউ যদি ঈমান এবং আমল দ্বারা যদি এই দুই গুণ অর্জন করা দ্বারা আসাদু হুব্বাল লিল্লাহ, সূরাতুল বাকারা 2 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন 165 নম্বর আয়াত আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা দুই গুণের দ্বারা, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমান এবং আমলের দ্বারা সবচাইতে আল্লাহকে ভালোবাসবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা আমি শুধু নিজেই ভালোবাসবো না। তাফসিরে নুরুল কোরআন 16 নম্বর খণ্ডের মধ্যে যদি লক্ষ্য করা যায়, তাফসীর কারক নিজেই বর্ণনা করেন হাদিসে কুদসিটা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি রাজি, আমি আল্লাহ ওই ব্যক্তির প্রতি খুশি।
আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি রাজি, আমি আল্লাহ ওই ব্যক্তির প্রতি খুশি, জিবরাইল তুমিও তার হয়ে যাও।
জিবরাইল তুমিও তার প্রতি খুশি হয়ে যাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মানুষ রে, আসাদ্দু হুব্বাল লিল্লাহ, সবচাইতে যদি আল্লাহকে ভালোবাসতে পারো, আমি আল্লাহ শুধু নিজেই ভালোবাসবো না, আমি আল্লাহ জিব্রাইলকেও ভালোবাসাইলাম।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আসাদু হুব্বালিল্লাহ, সবচাইতে যদি আল্লাহকে ভালোবাসতে পারো, আমি আল্লাহ শুধু নিজেই ভালোবাসবো না, আমি আল্লাহ জিবরাইলকেও ভালোবাসাইলাম।
এইবার জিব্রাইল সাল্লাম ডাক দিয়ে বলবেন সপ্তম আসমানের সমস্ত মাখলুকাতকে, ও সব মাখলুকাতের দল, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি রাজি, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি রাজি, আমি জিবরাইলও তার প্রতি রাজি, তোমরা সবাই তার প্রতি রাজি হয়ে যাও।
এইবার ডাক দিয়ে বলবেন মাখলুকাতকে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি রাজি, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি রাজি, আমি জিবরাইল তার প্রতি রাজি, তোমরা সবাই তার প্রতি রাজি হয়ে যাও।
আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, আসাদ্দু হুব্বাল লিল্লাহ, সবচাইতে যদি আল্লাহকে ভালোবাসতে পারো, আমি আল্লাহ এই ভালোবাসা শুধু নিজের মধ্যে রাখবো না, আমি আল্লাহ নিজেই ভালোবাসবো, জিব্রাইলকেও ভালোবাসাবো।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, আসাদু হুব্বালিল্লাহ, সবচাইতে যদি আল্লাহকে ভালোবাসতে পারো, আমি আল্লাহ এই ভালোবাসা শুধু নিজের মধ্যে রাখবো না, আমি আল্লাহ নিজেই ভালোবাসবো, জিবরাইলকেও ভালোবাসাবো।
এইভাবে পর্যায়ক্রমে প্রথম আসমান পর্যন্ত এলান করে দেওয়া হবে, আল্লাহ পর্যন্ত, আরশ পর্যন্ত সবাই তার প্রতি খুশি।
এইবার পর্যায়ক্রমে প্রথম আসমান পর্যন্ত এলান করে দেওয়া হবে, আল্লাহ পর্যন্ত আরশ পর্যন্ত সবাই তার প্রতি খুশি।
ও দুনিয়ার মাখলুকাত,
ও দুনিয়ার মাখলুকাত,
আল্লাহ পর্যন্ত, আরশ পর্যন্ত সবাই তার প্রতি খুশি।
আল্লাহ পর্যন্ত আরশ পর্যন্ত সবাই তার প্রতি খুশি।
আমি বলে দিলাম, তোমরাও তার প্রতি খুশি হয়ে যাও।
আমি বলে দিলাম, তোমরাও তার
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
जब तू मेरा तो सब मेरा, जब तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर ये कि तू नहीं मेरा तो कोई नहीं मेरी।
जब तू मेरा तो सब मेरा, जब तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर ये नहीं मेरा तो कोई
আল্লাহর সাথে যদি আপনার ভালোবাসা হয়ে যায়, আল্লাহর সাথে যদি আপনার লিঙ্কটা হয়ে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে সবাইকে গোলাম বানায়া দিবে।
মেরি। আল্লাহর সাথে যদি আপনার ভালোবাসা হয়ে যায়, আল্লাহর সাথে যদি আপনার হয়ে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে সবাইকে গোলাম বানায় দিবে।
আরে তুমি খালিক তুমি মালিক, তুমি খালিক তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দা আছে রে মন, যার সাথে মোর বান্দা আছে রে মন।
আরে তুমি খালিক, তুমি মালিক, তুমি খালিক, তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দা আছে রে মন, যার সাথে মোর বান্দা আছে রে মন।
আমি আল কোরআনের সৈনিক, আমার নেই তো কোনো ভয়, আল কোরআনের সৈনিক, আমার নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
আমি আল কোরআনের আমার নেই তো কোনো ভয়, আল কোরআনের সৈনিক, আমার নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
বলুন না, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি।
বলুন না, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি।
এই দুনিয়ার সবই নকল মানুষ,
এই দুনিয়ার সবই নকল মানুষ,
এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি। আরে বলুন না, এক আল্লাহর গোলাম আমি, হাই হাই, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি। লা ইলাহা, জোরে লা ইলাহা। এখন একটু সাজায় ফেলেন, একটু চেপে চেপে আসেন।
সাজায় ফেলেন, একটু চেপে চেপে আসেন।
এখন একটু মজমাটা সুন্দর করে সাজান, লা ইলাহা।
এখন একটু মজমাটা সুন্দর করে সাজান।
ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। কথা বলুন ঠিক কিনা? বহু দূরে মাদিনা, হায় হায় কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা কি বিরক্ত হচ্ছেন?
বিরক্ত হচ্ছেন?
আর 10টা মিনিট যদি কথা বলি শুনবেন আপনারা?
আর 10টা মিনিট যদি কথা বলি শুনবেন আপনারা?
কারা কারা শুনে একটু হাত তুলে দেখান তো, আর হাতটা একটু নাড়ান তো, আর আমার সাথে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
কারা কারা হাত তুলে দেখান তো, আর হাতটা একটু নাড়ান তো, আমার সাথে আল্লাহু আকবার,
হাতগুলা নামান, ঠান্ডা মাথায় আজকের আলোচনা বুঝে যান।
হাতগুলা নামান, ঠান্ডা মাথায় আজকের আলোচনা বুঝে যান।
অল্প সময় কিছু উপদেশ নিজের জন্য এবং আপনাদের জন্য করে যাব, হতে পারে এটাই আপনার জন্য নাজাতে জোরে হবে ইনশাআল্লাহ।
অল্প সময় কিছু উপদেশ নিজের জন্য এবং আপনাদের জন্য করে যাব, হতে পারে এটাই আপনার জন্য নাজাত ইনশাআল্লাহ।
তাহলে বলেছিলাম আজকের আলোচ্য বিষয় হলো কয় গুণ অর্জন করতে হবে, একটু জোরে বলেন।
তাহলে বলেছিলাম আজকের আলোচনা বিষয় হলো কয় গুণ অর্জন করতে হবে, একটু জোরে বলেন।
প্রথম নম্বর গুণ হলো তাকে ঈমান আনতে হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে আমল করতে হবে।
প্রথম নম্বর গুণ হলো তাকে ঈমান আনতে হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে আমল করতে হবে।
এখন আমল কারে বলে?
এখন আমল কারে বলে?
আমল কি শুধু নামাজ পড়া?
আমল কি শুধু নামাজ পড়া?
না। আমল কি শুধু রোজা রাখা?
আমল কি শুধু রোজা রাখা?
না।
না।
আমল কি শুধু হজ করা?
আমল কি শুধু হজ করা?
না।
না।
আমল হচ্ছে অনেক কিছুর সমষ্টি, তার মধ্যে এটাও আছে পিতামাতার হক আদায় করা, এটাও আমলের অন্তর্ভুক্ত।
আমল হচ্ছে অনেক কিছুর সমষ্টি, তার মধ্যে এটাও আছে পিতা মাতার হক আদায় করা, এটাও আমলের অন্তর্ভুক্ত।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজের হকের কথা যত জায়গায় বর্ণনা করেছেন, পাশাপাশি বাবা মার হকের কথাও তিনি বর্ণনা করেছেন।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজের হকের কথা যত জায়গায় বর্ণনা করেছেন, পাশাপাশি বাবা মার হকের কথাও তিনি বর্ণনা করেছেন।
যেমন রেফারেন্স সাথে শুনেন, বনি ইসরাইল 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন 23 নম্বর আয়াতে আমার আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
যেমন রেফারেন্স সাথে শুনুন, বনি ইসরাইল 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন 23 নম্বর আয়াতে আমার আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
তোমার প্রতিপালকের পক্ষ থেকে অর্ডার হলো, নির্দেশ হলো, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদাচরণ করবে।
তোমার প্রতিপালকের পক্ষ থেকে অর্ডার হলো, নির্দেশ হলো আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদাচরণ করবে।
এখন আপনাদের প্রশ্ন, হুজুর কেন আল্লাহ নিজের হকের সাথে পিতামাতার হকের কথাটা সংযুক্ত করলেন?
এখন আপনাদের প্রশ্ন, হুজুর কেন আল্লাহ নিজের হকের সাথে পিতামাতার হকের সংযুক্ত করলেন?
এখানে কারণ দুইটা।
এখানে কারণ দুইটা।
আগে এটা বুঝুন, আল্লাহর হক আদায় করলে আল্লাহ যেমন সন্তুষ্ট হন, পিতামাতার হক আদায় করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন।
আগে এটা বুঝুন, আল্লাহর হক আদায় করলে আল্লাহ যেমন সন্তুষ্ট হন, পিতামাতার হক আদায় করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন।
আল্লাহ তাআলার হক আদায় না করলে আল্লাহ যেমন নারাজ হয়ে যান, পিতামাতার হক আদায় না করলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান।
আল্লাহ তাআলার হক আদায় না করলে আল্লাহ যেমন নারাজ হয়ে যান, পিতামাতার হক আদায় না করলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান।
আল্লাহ তাআলার হকটা যেমন মৃত্যুর আগ পর্যন্ত করতে হয়, পিতামাতার হকটাও মৃত্যুর আগ পর্যন্ত করতে হয়।
আল্লাহ তাআলার হকটা যেমন মৃত্যুর আগ পর্যন্ত করতে হয়, পিতামাতার হকটাও মৃত্যুর আগ পর্যন্ত করতে হয়।
এর কারণ কি?
এর কারণ কি?
এর কারণ হচ্ছে তাফসীর কারক বর্ণনা করেন যে এই বাবার দিকে যদি আপনি তাকান, এই বাবার পকেটটা আপনার পকেট হয়ে গিয়েছিল।
এর কারণ হচ্ছে তাফসীর কারক বর্ণনা করেন যে এই বাবার দিকে যদি আপনি তাকান, এই বাবার পকেটটা আপনার পকেট হয়ে গিয়েছিল, আপনার যখন যা প্রয়োজন হতো তিনি তার পকেট থেকে দিয়ে দিতেন।
আপনার যখন যা প্রয়োজন হতো তিনি তার পকেট থেকে দিয়ে দিতেন। আপনিও অসুস্থ, বাবাও অসুস্থ, কিন্তু তিনি নিজের জন্য কোনো কিছু না কিনে আপনার জন্য আগে মেডিসিনটা কিনেন।
আপনিও অসুস্থ, বাবাও অসুস্থ, কিন্তু তিনি নিজের জন্য কোনো কিছু না কিনে আপনার জন্য আগে মেডিসিনটা কিনেন।
মায়ের কথা কি বলবো, 10 মাস 10টা দিন আপনাকে গর্ভে ধারণ করেছে, চলতে পারতো না, খেতে পারতো না।
মায়ের কথা কি বলবো, 10 মাস 10টা দিন আপনাকে গর্ভে ধারণ করেছে, চলতে পারতো না, খেতে পারতো না।
যেদিন আপনি দুনিয়ায় আসবেন, মায়ের কলসে কলসে রক্ত জমিনে পড়তেছে, কিন্তু ওই কঠিন সময়ে মা আল্লাহকে বলে, আল্লাহ আমি যদি মারা যাই যেতে পারি, কিন্তু আমার সন্তানটা যেন মারা না যায়।
যেদিন আপনি দুনিয়ায় আসবেন, মায়ের কলসে কলসে রক্ত জমিনে পড়তেছে, কিন্তু ওই কঠিন সময়ে মা আল্লাহকে বলে, আল্লাহ আমি যদি মারা যাই যেতে পারি, কিন্তু আমার সন্তানটা যেন আল্লাহু আকবার।
আল্লাহ আকবার। এখানে আপনাদেরকে আরেকটা জিনিস বুঝতে হবে, বাবা এবং মা, এইটার চাইতে আবার এই দুইজনের ভিতরে মার আবার মহাব্বতটা একটু বেশি।
এখানে আপনাদেরকে আরেকটা জিনিস বুঝতে হবে, বাবা এবং মা, এইটার চাইতে আবার এই দুইজনের ভিতরে মার আবার মহাব্বতটা একটু বেশি।
এই জন্য তাফসীর কারক ওলামায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সন্তান যদি বাবা মার আগে মারা যায়, তাহলে গোরস্থানে ওই কবরে বাবা যেন সন্তানটারে লাশটারে কবরে নামায়, মা যেন কখনো কবরে না নামে।
এই জন্য তাফসীর কারক ওলামায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সন্তান যদি বাবা মার আগে মারা যায়, তাহলে গোরস্থানে ওই কবরে বাবা যেন সন্তানটার লাশটারে কবরে নামায়, মা যেন কখনো কবরে না নামে।
কারণ কি?
কারণ কি?
বাবা তো সন্তানটারে ঘাড়ে কইরা কবরে নিয়ে যাবে, নামাইতে পারবে, উঠতে পারবে, এটার গ্যারান্টি আছে।
বাবা তো সন্তানটারে ঘাড়ে কইরা কবরে নিয়ে যাবে, নামাইতে পারবে, উঠতে পারবে, এটার গ্যারান্টি আছে।
কিন্তু জনম দুঃখিনী মা আপনারে নিয়ে যদি কবরে নামে, ওই মা আর কবর থেকে উঠতে পারবে না।
কিন্তু যখনই মা আপনার কবরে নামে, ওই মা আর কবর থেকে উঠতে পারবে না।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে কবরে নামাইতে নিষেধ করেছেন।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে কবরে নামাইতে নিষেধ করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমার বন্ধুগণ, অপশন দুইটা, হয়তো আপনার বাবা মা বেঁচে আছে, হয়তো মারা গেছে।
এখন আমার বন্ধুগণ, অপশন দুইটা, হয়তো আপনার বাবা মা বেঁচে আছে, হয়তো মারা গেছে।
বেঁচে থাকলেও খেদমত করার সুযোগ, মারা গেলেও খেদমত করার সুযোগ।
বেঁচে থাকলেও খেদমত করার সুযোগ, মারা গেলেও খেদমত করার সুযোগ।
যদি বেঁচে থাকেন তাহলে এই হাদিসটা শুনেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা।
যদি বেঁচে থাকেন তাহলে এই হাদিসটা শুনুন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা।
এই বাবা মা উভয় হলো আপনার জন্য জান্নাত, উভয় আপনার জন্য জাহান্নাম।
এই বাবা মা উভয় হলো আপনার জন্য জান্নাত, উভয় আপনার জন্য জাহান্নাম।
যদি আপনি কদর করতে পারেন তাহলে আপনার জন্য জান্নাত হয়ে যাবে, আর যদি আপনি কদর না করেন তাহলে আপনার জন্য জাহান্নাম হবে।
যদি আপনি কদর করতে পারেন তাহলে আপনার জন্য জান্নাত হয়ে যাবে, আর যদি আপনি কদর না করেন তাহলে আপনার জন্য জাহান্নাম হবে।
শুধু এটা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি বাবা মা অসুস্থ হয় তাহলে তাদের কাপড় চোপড়গুলো ধৌত করে দাও, তাদেরকে খাবার খাওয়ায় দাও।
শুধু এটা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি বাবা মা অসুস্থ হয় তাহলে তাদের কাপড় চোপড়গুলো ধৌত করে দাও, খাবার খাওয়ায় দাও।
স্বয়ং নবীর জামানার মানুষ, নাম শুনেছেন ওয়াইসুল করুনি, নাম শুনেছেন তো আপনারা?
স্বয়ং নবীর জামানার মানুষ, নাম শুনেছেন ওয়াইসুল করুনি, নাম শুনেছেন তো আপনারা?
তিনি কিন্তু নবীর জামানার মানুষ, কিন্তু তিনি নবীজির সাক্ষাৎ পান নাই।
তিনি কিন্তু নবীর জামানার মানুষ, কিন্তু তিনি নবীজির সাক্ষাৎ পান নাই।
তো মনের আক্ষেপ নিয়ে ওয়াইসুল করুনি চিঠি লেখেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার মা অসুস্থ, কিন্তু আমার বড় মনে চায় আমি আপনার সঙ্গে একটু সাক্ষাৎ করব, আপনার সঙ্গে আমি একটু দেখা করব।
তো মনের আক্ষেপ নিয়ে ওয়াইসুল করুনি চিঠি লেখেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা অসুস্থ, কিন্তু আমার বড় মনে চায় আমি আপনার সঙ্গে একটু সাক্ষাৎ করব, আপনার সঙ্গে আমি একটু দেখা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠির উত্তরে লেখে, মুসলমান বন্ধুগণ আমার, ওয়াইসুল করুনি চিঠির মধ্যে লেখে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আমার বড় মনে চাই আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করব, আমার বড় মনে চাই আমি আপনার সঙ্গে দিদার যাব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠির উত্তরে লেখে, আমার বড় মনে চাই আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করব, আমার বড় মনে চাই আমি আপনার সঙ্গে দিদার যাব।
নবীজি আমাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দিন, আমাকে আপনার সঙ্গে সাক্ষাতের অনুমতি দিন।
আমাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দিন, আমাকে আপনার সঙ্গে সাক্ষাতের অনুমতি দিন।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠির উত্তরে লেখে, ওয়াইসুল কুরুনি, তোমার মা অসুস্থ, তোমার মা অসুস্থ, তোমার মা চলতে পারে না, তোমার মা খাইতে পারে না, তোমার মা কাপড় ধুইতে পারে না।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠির উত্তরে লেখে, ওয়াইসুল কুরুনি, তোমার মা অসুস্থ, তোমার মা অসুস্থ, তোমার মা চলতে পারে না, তোমার মা খাইতে পারে না, তোমার মা কাপড় ধুইতে পারে না।
এ ওয়াইসুল কুরুনি, তুমি তোমার মায়ের খেদমত করো, আমি নবীজির সঙ্গে তোমার দেখা করার লাগবে না, আমি নবীর সঙ্গে তোমার যুদ্ধে যাওয়ার লাগবে না।
এ তুমি তোমার মায়ের খেদমত করো, আমি নবীজির সঙ্গে তোমার দেখা করার লাগবে না, আমি নবীর সঙ্গে তোমার যুদ্ধে যাওয়ার লাগবে না।
ওয়াইসুল কুরুনি শুনে নাও, আমি নবীজির সঙ্গে যুদ্ধে যাওয়ার চাইতে, আমি নবীজির সঙ্গে সাক্ষাতের চাইতে তুমি তোমার মায়ের খেদমত করার দাম অনেক বেশি।
ওয়াইসুল কুরুনি শুনে নাও, আমি নবীজির সঙ্গে যুদ্ধে যাওয়ার চাইতে, আমি নবীজির সঙ্গে সাক্ষাতের চাইতে তুমি তোমার মায়ের খেদমত করার দাম অনেক বেশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, ওয়াইসুল কুরুনি আর যুদ্ধে গেলেন না, তিনি নিজের জায়গায় অটল থাকবেন।
আমার বন্ধুগণ, ওয়াইসুল কুরুনি আর যুদ্ধে গেলেন না, তিনি নিজের জায়গায় অটল থাকবেন।
ও আমার বন্ধুগণ, ও আমার মা বোনেরা, যে যেখান থেকে আমার কথাগুলো শুনতেছেন, এখনো মনে করতেছেন হুজুর এখনো আসলো না, আমরা প্রধান বক্তার জন্য বসে আছি।
ও আমার বন্ধুগণ, ও আমার মা বোনেরা, যে যেখান থেকে আমার কথাগুলো শুনতেছেন, এখনো মনে করতেছেন আসলো না, আমরা প্রধান বসে আছি।
আমার বন্ধুগণ, অবশ্যই অবশ্যই আমার উস্তাদজি যথাসময়ে এখানে এসে কথা বলবে।
আমার বন্ধুগণ, অবশ্যই অবশ্যই আমার উস্তাদ যথা সময়ে এখানে এসে কথা বলবে, কিন্তু রে বন্ধু, যেই কথাগুলো আমার পূর্বের হযরত বলেছেন, আমার প্রিয় প্রিয় কথা বলেছেন, তারা কোরআন কথা বলেছেন।
কিন্তু রে বন্ধু, যেই কথাগুলো আমার পূর্বের হযরতজন বলেছেন, আমার প্রিয় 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 বক্তাগুলো কথা বলেছেন, তারাও কোরআন হাদিস থেকে কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিনের ওই নবীজি উহুদের ময়দানে যাওয়ার পর নবীজি দাঁত মোবারক শহীদ হয়ে গিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনের ওই উহুদের ময়দানে যাওয়ার পর নবীজি দাঁত মোবারক শহীদ হয়ে গিয়েছে।
ওয়াইসুল কুরুনি এই খবর শোনার পর আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আমার নবীজির সঙ্গে আমি যাইতে পারি নাই, আমি নবীজির সঙ্গে সাক্ষাৎ করতে পারি নাই।
ওয়াইসুল এই খবর শোনার পর আল্লাহকে ডেকে বলে, আমার নবীজির সঙ্গে আমি যাইতে পারি নাই, আমি নবীজির সঙ্গে সাক্ষাৎ করতে পারি নাই।
আয় আল্লাহ, আমার নবীজির প্রতি শত্রুরা আক্রমণ করেছে, আমার নবীজির দাঁত মোবারক শহীদ হয়েছে, আমার নবীজি ব্যথায় ব্যথিত হয়েছে, আমার নবীজি ব্যথায় কাতরাইতেছে।
আমার নবীজির প্রতি শত্রুরা আক্রমণ করেছে, আমার নবীজির দাঁত মোবারক শহীদ হয়েছে, আমার নবীজি ব্যথায় ব্যথিত হয়েছে, আমার নবীজি ব্যথায় কাতরাইতেছে।
আয় আল্লাহ, আমার নবীজি ব্যথা উপভোগ করবে আর আমি ওয়াইসুল কুরুনি আরামে থাকব, আমার নবীজির দাঁত থাকবে না আর আমি আমার দাঁত নিয়ে বসে থাকব।
আমার নবীজি ব্যথা উপভোগ করবে আর আমি ওয়াইসুল কুরুনি আরামে থাকবো, আমার নবীজি থাকবে না, আর আমি আমার দাঁত নিয়ে বসে থাকবো।
আয় আল্লাহ, আমি নবীর আশিক হইয়া, আমি নবীর প্রেমিক হইয়া, আমি নবীর ব্যথায় ব্যথিত হইয়া আমার দাঁত মোবারক আমি শহীদ করে দিলাম।
আমি নবীর আশিক হইয়া, আমি নবীর প্রেমিক হইয়া, আমি ব্যথিত হইয়া আমার দাঁত মোবারক আমি শহীদ করে দিলাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ বন্ধু, একটু দিলের কান লাগায় শুনবেন, সময় যেহেতু সংক্ষিপ্ত, কথা বলবো স্বল্প, বুঝাবো কোরআন হাদিস দিয়ে আপনাদেরকে নতুন নতুন গল্প।
একটু দিলের কান লাগায় শুনবেন, সময় যেহেতু সংক্ষিপ্ত, কথা বলবো স্বল্প, বোঝাবো কোরআন হাদিস দিয়ে আপনাদেরকে নতুন নতুন গল্প।
বিশ্ব নবীর ওফাতের কিছুদিন পূর্বে বিশ্ব নবী ওমর রাদিয়াল্লাহু ডেকে বলে, এ ওমর, একটু আমার কাছে আসো, আমার একটা আশেক আছে, আমার একটা পাগল আছে, এই পাগল আমি নবীজির সাক্ষাৎ করতে পারি নাই, মায়ের খেদমত করার কারণে আমার দিদার লাভ করতে পারে নাই।
বিশ্ব নবীর ওফাতের কিছুদিন পূর্বে বিশ্ব নবী ওমর ডেকে বলে, এ ওমর, একটু আমার কাছে আসো, আমার একটা আশেক আছে, আমার একটা পাগল আছে, এই পাগল আমি নবীজির সাক্ষাৎ করতে পারি নাই, মায়ের খেদমত করার কারণে আমার দিদার লাভ করতে পারে নাই।
এ ওমর, আমার মৃত্যুর পরে যদি আমার ওই আশেকটা আসে, আমার পক্ষ থেকে তারে সালাম দিও, আর আমার এই জুব্বাটা তারে হাদিয়া দিও।
আমার মৃত্যুর পরে যদি আমার ওই আশেকটা আসে, আমার পক্ষ থেকে তারে সালাম দিও, আর আমার এই জুব্বাটা তারে হাদিয়া দিও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ ওমর, এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়।
এ ওমর, এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়।
এ ওমর, এই তো করবাই করবা, আবার তুমি তুমি ওমর তোমার জন্য দোয়া নিবা, আর আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করতে বলবা।
এ ওমর, এই তো করবাই করবা, আবার তুমি তুমি ওমর তোমার জন্য দোয়া নিবা, আর আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করতে বলবা।
বিশ্ব নবীর এই কথা শোনার পর ওমর রাদিয়াল্লাহু আনহু ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে দোয়া নিতে বলেছেন, আমি মেনে নিলাম, কিন্তু আপনার গুনাহগার উম্মতের জন্য দোয়া কেন করতে বললেন একটু বলুন বলুন।
বিশ্ব নবীর এই কথা শোনার পর ওমর রাদিয়াল্লাহু আনহু ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে দোয়া নিতে বলেছেন, আমি মেনে নিলাম, কিন্তু আপনার গুনাহগার উম্মতের জন্য দোয়া কেন করতে বললেন একটু বলুন বলুন।
বিশ্ব নবী ডেকে বলে, ওমর, তার জবানের দাম এত বেশি, মায়ের খেদমত করতে গিয়া, মায়ের মহাব্বত দেখাইতে গিয়া, মায়ের সেবা যত্ন করতে গিয়া আমি নবীজির দিদার করতে পারে নাই, আমি নবীজির সাক্ষাৎ করতে পারে নাই।
বিশ্ব নবী ডেকে বলে, তার জবানের দাম এত বেশি, মায়ের খেদমত করতে গিয়া, মায়ের মহাব্বত দেখাইতে গিয়া, মায়ের সেবা যত্ন করতে গিয়া আমি নবীজির দিদার করতে পারে নাই, আমি নবীজির সাক্ষাৎ করতে পারে নাই।
এ ওমর, মায়ের খেদমত করতে করতে তার জবান এত দামি বানাইছে, এখন যদি হাত তৈলা কিছু চাই, চাইতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে দেরি করে না।
মায়ের খেদমত করতে করতে তার জবান এত দামি বানাইছে, এখন যদি হাত তুইলা কিছু চাই, চাইতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে দেরি করে না।
আল্লাহু আকবার।
আল্লাহু।